ও দেখ বাইগুনের গাছ টস একে সগে নাই খেয়া। ওরে মোর সোনা এক নাও নাই সে।
গুড মর্নিং বন্ধুগণ, তো কেমন আছেন সবাই? আশা করং আছেন সবাই ভালো। সো গাইস, আজকের ভিডিওটা দেখো কোথায় শুরু হয়েছে। আমরা গুলো আসছি রাস্তা, কারণ ফেসবুকত আমি যে ভিডিওটা পোস্ট করং না, ওটা ভিডিও মানে বাড়ি থেকে ভালো করে টাওয়ার পায় না, আর নেট শেষ হয়ে যায়, কিন্তু ভিডিও আর পোস্ট হয় না। তো এই জন্যে আমি আজকে বাইরে আসলাম, একটু না ফুল টাওয়ার পায়। আর এই দেখো কেমন শীত পড়ছে আজকে, তো একদম প্রচুর ঠান্ডা পড়ছে একদম। দেখো চারপাশে শীতের ঠেলায় কিচ্ছু দেখা যাবে না না, এই দেখো তোমরা পুরো একদম কিছুই দেখা যায় না। তো আমরা এগুলো আসলাম, দেখি ভিডিওটা পোস্ট করি, একটা ব্যায়াম ট্যায়ামও হইবে। তো গাইস বর্তমান টাইম দেখো তোমরা আটটা সাতচল্লিশ হয়ে গেছে, এই দেখো। আর এলাও দেখো যত সময় কাটবে লাগছে, আর কুয়ারা দেখো কীরকম ভাই সাব। তো সেই শীত পড়বে লাগছে আরও বেশি, তো দিন দিন মানে ঠান্ডা বাড়তেই আছে, তো কমার নাম নিবেছে না। তো চলো মেলা বেড়াইলাম, কয়েকখান ফটো পোস্ট করলাম, ওইলে তো তোমরা আজকেই দেখবেন, আর এই ভিডিওখান তো তোমরা কালকে দেখবেন। তো চলো এলা বাড়ি যাই, বাড়ি যেয়ে মুরগির বাচ্চাগুলোর পানি টানি শেষ হয়ে গেছে, ওইলে দেখি। চলো গাইস ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। আর এদি দেখো বাচ্চাগুলোকে আমরা বর্তমানে পানি খায় না, এলা বর্তমান চারটে বর্তমান পানি দেই, লগভগ মনে করো চার কেজি পানির মতো। আর সব পানি শেষ করে দেয়, এক দেখো একদম শুকিয়ে দিছে পুরো ঢন্না করিয়ে। তো চলো তাড়াতাড়ি এখন বাচ্চাগুলোকে পানি দেই। তো গাইস দেখো এটা না সব কিছু বের করা হল, এলে সবগুলো একদম খালি, একটা তো পানি একটা তো নাই। আর এই খাবারের ভাণ্ড হয়ে যায় একটা খালি দুইটা খালি, আর একটা মানে অর্ধেক আছে, এমন বড় আরও একটা দেওয়া হয়েছে, তো ওটার অর্ধেক আছে, আর এই দুটো একদম খালি।
আর দিকের কম
তো এলে সব দেখো খালি করছে। তো এলে তাহলে পানি টানি ভরাই, খাবার ভরাই। তো দিনে দুই বেলা করা হয়, সকালে একবার মানে মানে সকালে উঠিয়ে একবার করি, আর রাতে শোয়ার আগে একবার করে দিই। তারপরে শুনি এলে সেফ থাকে, আর এখন বাচ্চাগুলো হেলদি থাকে, আর খাইতে করতে কোনো কমই হয় না। তো চলো কাজটা ফটাফট কমপ্লিট করি। তো গাইস বাচ্চা ঘরক দিলাম, খাবার দিলাম, পানি দিলাম, আমরা এলা মাস্ত খাক। আর আমরা চলো ওদি দেখি তোমার ভাবি কি করবে লাগছে। আর এদিকে না সময় দেখো সেই খসড়া মনে গেছে, এই দেখো খালি এক পাক পাঁচ পাক ঘুমিয়ে দৌড়ে দৌড়ে না গেছে, এই দেখো। আর দেখি মৌসুমি কি না গাইছে। মৌসুমি কি করবেছেন?
ভাত ফ্রাই করে।
তো গাইস ভাত ফ্রাই, লাইট কেনতে নাই। তো গাইস এটা কোনা দেখতে লাগছেন ফ্রাইড রাইস করবে নাকছে, তার জন্য এটা কি কি দিছে, ওই কবি আছে, গাজর আছে, আলু আছে, আর ভাত হয়েছে এসেটিয়া।
গাজর আলু কবি আছে।
না মুখে না খুলেইবে
তাই জানে যে তোমার দেখি সুন্দর লাগবেন চেহারায় খাওয়ার মনে হয় যে
নয় তাই দেখছো কেমন লাগবে লাগছে, মানে একদম রেস্টুরেন্টের ফ্রাইড রাইস করবে নাকি।
সাতটা এটা সুন্দর দেখতে যত সুন্দর দেখা যায়।
তো যাক, তো গাইস ফাইনালি চলে এসেছে ফ্রাইড রাইস। এই যে শাইন, তো শাইন টেস্ট কর ফটাফট, কেমন?
বউ আছে আমার খাওয়া পারবে না।
তাহলে মুই টেস্ট করম, ইয়ের কথা বাদ দাও, খায়া দেখি কীরকম হয়েছে, খালি দেখলে তো হবে না, খরচা আছে। বিসমিল্লাহ।
হুম, খারাপ না গাইস। গাইস আমাক ফ্রাই রাইস খোয়াল আর এমাই ফ্রাই মুড়ি খাবার নাকছে। দেখো কারি পাতা নিয়ে আসছিল, বাদাম মুড়ি ফ্রাই করি চিংড়ি একলাই মারি দিবে নাকছে, মানে আমাক খোয়াল তোলা ভাত আর এমাই খাবার লাগছে ইয়াও। তো গাইস বর্তমান বাজে সাড়ে বারোটা আর মৌসুম দেখো এলাও শীত কাটে নাই ঠিক মতো। আর হামরাগুলো দেখো দিকে না বিড়েছি সাগার বাড়ি যাওয়ার জন্যে। তো আজকে আমরা যাবার নাকছি চৌধুরীহাট, ওটা মোরা আর একটা খালার বাড়ি। তো ওমার বাড়ি যাবার নাকছি, মা ঘর কালকে অলরেডি চলে গিয়েছিল। তো চলো যাওয়া যাক। আর এইটাই হচ্ছে মোর ফাইনাল লুক। তোমরা অনেকে কইছেন গাইস যে মোর নাকি মুই নাকি একটা জামাই কাদ্দি খালি আইসং। তো গাইস মুই সেই গরিব মানুষ গাইস, তো এই জন্য মুই একটা জামাই কাদ্দং। আর এদি দেখো মৌসুমিও রেডি হয়ে গেছে। তো গাইস এটা হচ্ছে মৌসুমীর লুক আর এটা হচ্ছে মোর লুক। তো চলো আজকে আমরা বাইক দিয়ে যাবো, তো চলো যাওয়া যাক। আমাকে দেখাও
তো গাইস এটা দেখো আমরা একটা মাছ দেখলাম, মাছটা ধাপ্পা বানাইছে দেখো ভাবি দেখিয়ে পুরো খুশি রাস্তাতে, বাটা মাছ দেখিয়ে পুরো খুশি।
বাটা মাছ ওদের ধাপ্পা আনছিলাম গত্তা পানি নামে দাও।
দেখো দেখো কি ধাপ্পা বানাইছে, ধরি দিল ওটা।
এটা তারপরে মাছ
এই গেল বাটা মাছ গাইস।
নিয়ে যাওয়া ধরতে বুঝছি
ও ও থন্ডিক গীত থন্ডিক গীত
স্যার।
ধরি চলো, ডিগিত ধরি চলো
গাইস হতে পাঁচ
দিগি তো
দেখছেন গাইস,
দিলে তো কি লাখ আমার গাইস, লাখ সেই সুন্দর আমার গুলের।
বাহ বাহ দিদি বাহ।
চলো बैठो।
কাই বেদায় বাটা মাছ ধরি যাওয়া ধরছে, তা বাটা মাছ পাচ্ছে।
আরো দুইটা পাইলে ভালো লাগে, তিনজন তিনটে হলে
ও বিশ টাকা, কালকে তিনটে মাছ আনছং ষাট টাকা দিয়ে, এটা বিশ টাকা।
বিশ টাকা পাইলাম।
যাক গাইস বিশ টাকা পাইলাম। চলো শাখার বাড়ি মাছ ধরি যাওয়ার নাকছি। খাল
বাংলাত বিশ টাকা ইনকাম করা মানে সেই ভাগ্যের ব্যাপার।
যা খালা কমো বলে খালা মাছ ধরি এসছং মুই।
মাছ বানাও
মাছ বানাও বড় কা মাছ বড় আলা। চলো বর্তমান আমরা আছি চৌধুরী হাটত, তো সাগর বাড়ি যাই কিছু নেওয়া তো খাইবে না, তো চলো কিছু নেই।
বস।
তো গাইজের ঘর আয় দেখো আমার বাড়ির সাগাইগুলো
মা আমাকে মাছ
মাছ পাচ্ছি কোথায়?
তাকে সেই সাগাই ঘর শুরু করে দিছে,
ও হ্যাঁ হ্যাঁ
সেই বড় একটা মাছ আছে
সে আসছে হাতে। হ্যাঁ থাকেন মাছ ধরি এসছং, ধরিস
মা কোথায় মা?
রাস্তা সরি করে দিছে
মা
কোটে গেল রে
জাপান যে মাছটা
ওই যে এলা ধাপ্পা হচ্ছে নাকি?
না
ও দে
খালা আমি তোর জন্য মাছ ধরি এসছং।
করে গেছে খাওয়ার জিনিসগুলো
গাইজের ঘরে দেখাও, সে এত কত হাসে।
পরে খাওয়ার জিনিস
আসো
তো ওখানে মাছ তোর খালার মাছ বলে ঘাগা গেলে তার ভাত তার ভাত না গাইছে কেলা কোনটা গেলা কায়লা ফেলে গেল কি হ্যাঁ হ্যাঁ কাকা খালা
তো গাইস মাছ মাছ ধরি এসছং খালার জন্যে। আইসো বাড়ি আয়। খালা কোটা তুই?
তোর জন্য মাছ ধরিয়েছে।
তোর জন্য মাছ ধরি এসছং, এই দেখ।
কি মাছ ওটা রে?
নে
ওই খেতা
মাছ তুই যে কছিস ধর নে মাছ নে বাপু, বত্তা মাছ ধরি এসছং।
আরে
গাইস দেখো বত্তা মাছ একদম ধরি এসলুম। এই দেখো কতটা মাছ। হ্যাঁ এটা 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 জব করিয়ে মানে এটা বানাও, সবাই মিলে খামো।
কতটা মাছ দেখো, এটা আমি করে ভালো
রাস্তা পড়ে বা কুড়ি বার
কাইবা ফেলা দিতে বার করি।
ওইটা তোর তোর বউয়ের ফেভারিট মাছ, ওই জন্য ওই মাছ ধরিস নুন। তুই ভালো করে সুন্দর করে বানাও তো, আমরা এগুলো এবার খামো হলো, ওইটা সবাই মিলে খামো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খালি খাবার জন্য আসি। তো খাওয়া দাওয়া শেষ, তো এলা আমরা যাবার নাকছি বাড়ি। তো চলো সবাইকে টাটা করে দাও মৌসুমি, চলো সবাইকে টাটা করে দাও আর চলো যাওয়া যাক। তো গাইস ছাগলটা বান্ধি থিয়ে গেছে দেখো তোমার ভাবি, আর এই দেখো কি কাণ্ড করছে দেখো। এটা কোনো কত সুন্দর আমার বাইগনের চারাগুলি একদম কি সুন্দর নক পকে উঠছে, সবাই একে কি সুন্দর কয় বলে হ্যাঁ কি সুন্দর হয়েছে কি সুন্দর হয়েছে।
গাছা গাছ।
আর এই দেখো ছাগল বান্ধিতেছে কেমন করে, এটা কি কি করছিস এখানে এমন করে বান্ধিতেছিস?
মুই কেন করি ওটা না পাতাই যেতে আমি দিয়ে গেছি তখন বি নাই খোলে। আরে কাই জানবে যে মুই ভালো করে বান্ধি থুই যাং নাই, আগের বারও তো ভালো করে বান্ধি থুই কেন।
তাহলে দেখো এত সুন্দর করে আমি গাছগুলো কেমন কত সুন্দর করে নাগাইছ, একে পুরে
ও দি দেখো একবার, ও দি ও দি দেখো একবার। ও মাই গড,
ঢক ঢক করে খাইছে। দেখতো এলে কি করছে, আরে আল্লাহ, ওই যে কুমড়িয়ে টুমড়িয়ে হয় দেখো। তাহলে মাও আসি এলা কি কইবে?
তো কি করে তুই তুই কে আরে পাতাই তো দিয়ে যাওয়া হয় নাই নেই এল সেদিনকে ভালো করে তো বান্ধি থুয়ে গেছি।
উইয়ের কি দোষ? উমা তো ঝাড়ে ভেবে মাথা উপায় সাড়ে গেল।
তো গাইস দেখলেন তো ছাগল তো সব ঠক ঠকা করে খাইছে, এটা কথা সব ঠিক আছে, কিন্তু এই মাও যে আসি এক পাশি এলা ফেদলা জুড়বে, এই ফেদলা গুলো এলা কাই শুনবে?
আমরা দুজন এলা বাড়িতে চলে যাবো, আমার দুজন এমাকে লক করে দিয়ে যাবো, এমন আর শুনবে এলা।
মুই তো এলাই ভাই চলি যান গিতেল দাও, তুই কি করিস কর, তোরটা তুই
মুই তো আগুন দুপাশ যাই হচ্ছে
তুই
ওই বাপের বাড়ি যাং।
বাড়ি থেকে।
তুই যা করে যায় যায়, মা আসলে এলাই এক আসপিড়ে নাকছে কিন্তু কোথায় কি যে কম ছাগল মা তো এটা কম, ছাগলের কিন্তু পেট কিন্তু উঠছে আজকে।
আর আজকে আমার পেট তুলে বসি, একটু দমসে পেট
হ্যাঁ
আর সময়
তুলছে হুম পুরেন কিদা
আর সময় ইয়ে দেখো কি না হয়েছে, ইয়ে তো
জামা তো
এত দম
কাছে।
টান ফেলছে, খাবানছে ফুটে উঠে দিচ্ছে।
টানো টানো।
তো দেখি মাও আসুক, দেখি মার রিয়াকশন কি হয় ফির।
A few moments later.
ছাগল কোনো সে টিমটিমে হয়েছে খায়া
কি খাইছে কি যে?
কই?
ওরে আল্লাহ, ওরে মাও যে তোমরা একে কে? ওরে মা, এলে কি করছে এলে?
ভাই জ্বালে না। এটাই কিন্তু তোমরা ছাগল বাঁধেন রে।
ছাগল গোটা বলে খায় কি সুন্দর টিম টিমে করছে।
তো তোমরা এটাই ছাগল বাঁধেন কি? ও দেখ বাইগুনের গাছ টস একে সগে নাই খেয়া তুলছে।
ওরে মোর সোনা এক নাও নাই। সে করে কেন করি বান্ধিছেন?
ও মৌসুমি বান্ধিছে, মৌসুমি কন
তোমার দ্বারা জিনিস পুষলে হয় এমনই অন্তর হয়।
ওরে কপাল, কি সুন্দর পাতা রে জাদু।
তোমার ছাগল বাঁধেন তা খুঁটি গুলোতে বাকিয়া বাঁধেন, আর খুঁটতে একটি না খুঁটতে গাড়ি নিয়ে ছাগল খাটো করে দিলে ওলে খাইলে হয়।
খাটো করে নাই, বোধহয় লম্বা করি বান্ধিছে।
ও দেখ একে নাউয়ের গ একে ও দেখ জাঙ্গি ধরা নাউয়ের গছ, ওই এইটি গছ খালি আসছে, ওই যে এটাও নাই খেয়ে ফেলাইছে নাউয়ের গছ, নাউয়ের গাছ খেয়ে ফেলা।
তা সে নাউয়ের গাছটা খায় না, বাইগনের গাছ
এই বাইগুনের গাছগুলি কত
নাউয়ের গাছটা খায় না, বাইগনের গাছ
কাণ্ড,
বাইগনের ফুল টুল সবে আসছিল।
খালি একেটা গাছ ছাড়িয়ে সব গাছ খেয়ে ফেলাইছে,
তাই জিনিস বান্ধিয়ে না
সব গাছ খেয়ে ফেলাইছে। একেবারে এদিকে না আসিয়ে ফিয়ে একে যে আর কি কয় কুমড়ির গাছ টস সব খেয়ে ফেলাইছে।
দেখে না,
হেস
বোধহয় লম্বা করে বান্ধিছে না হুসকিছে।
মুশকিল গেছে।
হ্যাঁ,
ক্যাঙ্গুড়ি এলা বান্ধিছে, উস্কিছে নয় তা কি।
ছাগল বান্ধিলে ছাগল হসকে,
ভাই বান্ধিছিল ভাই।
হ্যাঁ মুই বান্ধিছ,
এটি কথা চিন্তা না করে বলে ছাগলটা তো বান্ধলাম ভালো করে বান্ধি থুয়ে যাই,
ঘরের ভিতরে বান্ধিলং, বাড়ির ভিতরে বান্ধিলাম যে দেখা খায় বলে ভাল করে বান্ধা খাই।
হুসকি বের পায় হুসকি বের পায় তাহলে তো একে ছাপা করে দিলি,
ক্যাঙ্গুড়ি এলা বান্ধিছে আল্লাহ মাবুদে জানে।
কথা হল লে
তো গাইস দেখো।
করে আর
একা যাতে হয় রে
তো না কয় মাসে ছাগল বান্ধে, সেই ছাগল বান্ধা ছাগল হসকে গম করি
একবার চিন্তা করিস না যে ঘরত বাড়ির ভিতরে ছাগলটা বান্ধিবে নাকছি।
কথা কয় তোমরা এখন ছাগল দেখা নাই আর মুখে করবেন না। এমনি বান্ধিতে বান্ধিয়ে মো কথা কবান কিসে মিছে কথা কবান যাবে না, পাতায় পারে খায় এলাম।
হ্যাঁ মুই বান্ধিছ, একটা ডাঙর মাটি পড়বেন না।
ছাগলটা ভালো করে বান্ধিলে ওই জিনিসগুলো করে খাইলে হয়।
যেটা হবার হয়ে গেছে, এবার তুমি কয়া লাভ হবে গেছে এবার।
কে তুই নে কবাইছি ছাগলটার কি সুন্দর পেট উঠছে আজকে। ইয়ে
না আমি কম বলে আমরা কল বেলে পাতা টাতা পাই দিয়ে আসছি, আমি কম ওলে খায়া ছাগলটা পেট ভরছি।
হ্যাঁ
নিমের পাতা টাতা কতটি পাতা পাড়ে দিছি ওর
এই যে এলে পাতা পাড়ি আনি দিছ, তাক শুয়ে এলো আমার ক্যাঙ্কুড়ি এলা বান্ধিছে, আমার হুসকি যায় খাইছে এলে সব। তাহলে মুই কি করি?
সেই জন্য তো বান্দি তুলে গেছো, মুইয়ে বান্ধিছো তাও তো নাই হোক। আজকাল কেন করে হকি গেছে।
ছাগল বান্ধ পায় নাই, বান্ধলে ছাগল হুসকে।
तुम दीवाना था मैं भी।
সবগুলো তোমরা আওড়ে কিনে গায়ে জিনিস সন্তরপ করা বাড়ি
কত শখ করি মুই লাগাইছং বাইগনের গাছগুলি, কত শখ করে লাগাইছং। আর নাই একে নান্ডা মুন্ডি একে কিছুই নাই, মনটা সবগুলো উপরি থমাতি বাকি গুনাও
এলে আরো হয়।
আর হয় বাদ দে।